একটা অশুভ শক্তি আমার বিরুদ্ধে এইভাবে ব্লেম দিচ্ছে। আজকে আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমার সঙ্গে সঙ্গ দেন। আমি কথা দিচ্ছি মঙ্গলবার দিন পুরো পৌরসভা ঘেরাও করবো, দিয়ে চেয়ারম্যানকে আমরা জিজ্ঞেস করবো কেন আপনি এই ধরনের করছেন, কেন এই ধরনের দিনের পর দিন আঠারো নম্বর ওয়ার্ডকে এইভাবে হ্যাকেল দিচ্ছেন কেন? এইটা সবার আমাদের রাইট আছে কেন আপনাদের সামনে এটা আমার ওপেন হওয়ার দরকার আছে। তা নাহলে আপনারা ভুল বুঝবেন। আপনাদের জায়গায় যদি আমি থাকতাম সেম কথা বলতাম, এই কাউন্সিলর সব জানে, এত বড় একটা কাণ্ড কারখানা হচ্ছে কাউন্সিলর জানে না। এই জায়গাটা যে আপনার জায়গায় আমি থাকতাম একই রকম ব্লেম দিতাম। আজকে আপনাদের সামনে এইটা আমি ওপেন করে বললাম যে এর জন্য দায়ীটা কে, এটা আপনাদের কাছে তুলে ধরলাম। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করবেন। আজকে আপনারা বলুন, আমি বলেছি যে কাউন্সিলরের আমার এখানকার চেয়ে চেয়ারম্যানের ওখানে অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, যদি মনে হয় রাজবাড়িতে দিয়ে দিন না, কেন দেয়নি? কেন যদি তাই হয়ে থাকে, আমাদের তো দুটো চুল্লি ইলেকট্রিক চুল্লি আছে, কেন ইলেকট্রিক চুল্লিতে পড়ানো হয়নি? ইলেকট্রিক চুল্লিতে পড়াতে গিয়ে দীপেন্দ্র রায় বাধা দিয়েছে, দীপেন্দ্র রায় বলে এখানে মরা নিয়ে যাওয়া যাবে না, তাহলে কি এইটা বেছে নেওয়া হয়েছে? কোন অশুভ শক্তি কাজ করছে আমাদের এখানে, বুঝতে পারছেন? আজকে আপনাদের সামনে এটা আমার বলার দরকার ছিল। আমি আমি জানি আপনাদের কাছে যদি ভুল ত্রুটি করে থাকি নিশ্চয়ই ক্ষমা করবেন। অনেকে আমাকে বলছেন এই শালা কাউন্সিলর চোর, এই শালা টাকা খেয়েছে, এই শালা মোটা টাকা খেয়েছে। এইগুলো আপনাদের সামনে না তুলে ধরলে বুঝতে পারবেন না। হ্যাঁ, একটা জায়গায়
বলুন।
চেয়ারম্যানও জনপ্রতিনিধি, চেয়ারম্যানেরও লোকজন আছে, সুতরাং এইসব হুমকিকে আমি ভয় পাই না। এই সমস্ত মানে অপদার্থ যে সমস্ত অভিযোগ, সেই অভিযোগকে আমি গুরুত্ব দিই না।
ঘেরাও হবে, এটা নিয়ে কি বলবেন?
বললাম তো, চেয়ারম্যানও জনপ্রতিনিধি। আঠারো নম্বরের কাউন্সিলর যদি মনে করে চেয়ারম্যানকে ঘেরাও করে, চেয়ারম্যানের তো কিছু লোকজন আছে, সংঘর্ষ হবে। কাউন্সিলর চেয়ারম্যানের সঙ্গে আলোচনা না করে যদি মনে করে সে হুমকি দেবে, সে হুমকির রাস্তা আমারও জানা আছে।
প্রতিরোধ সভা থেকে যেটা উঠে আসছে যে সেখানে কাউন্সিলরকে না জেনেই চেয়ারম্যান এবং প্রশাসনিক এককভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে, যেখানে কাউন্সিলর সম্পূর্ণ অজ্ঞাত, জানে না। এই অভিযোগ কতটা সত্যতা রয়েছে?
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, কারণ এর আগে একাধিকবার মিটিং হয়েছে প্রশাসনিক লেভেলে। সুতরাং কাউন্সিলর সম্পূর্ণ অন্ধকারে যেটা উনি দায় ঝেড়ে ফেলছেন সেটা সম্পূর্ণ মিথ্যা কথা।
ওখানে কি আপনাদের পরিকল্পনা করার কোনো পরিকল্পনা রয়েছে না?
না, ওটা সম্পূর্ণ প্রশাসনিক ব্যাপার, তাদের সিদ্ধান্ত।
দেখুন, গত পরশুদিন যে ঘটনা ঘটে ঘটেছে সেটা কোনো মতে আমাদের আঠারো নম্বর ওয়ার্ডের কোনো বাসিন্দা আমরা কেউ মানতে পারছি না। ইভিন অ্যাজ এ কাউন্সিলর হিসাবে আমিও এটা মানতে পারছি না। তার কারণটা হচ্ছে আমাদের এই আঠারো নম্বর ওয়ার্ডে চড়ার দিকে হঠাৎ করে দেখা গেল পুলিশ প্রশাসনের সাহায্যে হঠাৎ করে ওখানে গর্ত খোলা হয় এবং প্রায় তিনশোটা ডেড বডি, যেখানে পনেরো কুড়ি বছর ধরে যে ডেড বডিগুলো রয়েছে মর্গে, সেই ডেড বডিগুলো নিয়ে এসে এখানে কিছু পোড়ানো হবে এবং কিছু ওকে কবর দেওয়া হবে। কিন্তু সেটা আমি অবাক হয়ে গেছি যে স্থানীয় মানুষ এত বসবাস করে, তার কারোর সঙ্গে কোনো রকম আলোচনা করার নেই। স্থানীয় প্রতিনিধি আমি, আমার সঙ্গে আলাপ আলোচনা কোনো কিছু করার দরকার হলো না। সম্পূর্ণভাবে চেয়ারম্যান এবং প্রশাসনের সাহায্যে এই ধরনের করাটা আমাদের লোকাল মানুষ যারা রয়েছেন, স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন, তারা তীব্র প্রতিবাদ করছেন এবং কোনো মতে আঠারো নম্বর ওয়ার্ডের এই অবৈধ লাশ বা ওই ধরনের বেওয়ারিশ লাশ কখনো এখানে আমরা করতে দেব না, সম্ভব নয়।
সভাতে মূলত কোন কোন বিষয়গুলো উঠে এসেছে আলাপ আলোচনার মধ্যে?
আর আলাপ আলোচনার মধ্যে এইভাবে উঠে এসেছে, সবাই যেটা আমাদেরকে একই সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছেন। প্রথম কথা হচ্ছে কাউন্সিলরকে না জানিয়ে আজকে এই ধরনের কেন বেওয়ারিশ লাশগুলো নিয়ে আসা হয়েছে পোড়ানোর জন্য বা কবরস্থ করার জন্য, আমাদের জনপ্রতিনিধিকে জানানো হয়নি কেন? এটা চেয়ারম্যানের কাছে সবাই মিলে আমরা কৈফিয়ত চাইব। এক নাম্বার। দুই হচ্ছে এই ধরনের বেওয়ারিশ লাশ যেন আমাদের এই আঠেরো নম্বর ওয়ার্ডে আর কোনো মতে কোথাও না কবরস্থ বা পোড়ানো হয়, সেইটার জন্য সবাই একসঙ্গে তীব্রভাবে প্রতিবাদ করছেন।
মূলত কি প্রতিরোধ গড়ে তোলার জন্য এই সভা আজকে?
প্রতিবাদ প্রতিরোধ করে দেওয়ার জন্য, গড়ে তোলার জন্য এই সভা।